Channel A নিউজে সবাইকে স্বাগতম। চলন্ত ট্রেন থেকে রেল ওভারব্রিজের পিলারের সাথে ধাক্কা লেগে অজ্ঞাত এক ব্যক্তির মৃত্যু। নাটোরের নলডাঙ্গা প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। চলন্ত ট্রেনের দরজা দিয়ে মাথা বের করে বাহিরের দৃশ্য দেখছিলেন বুড়িমারি এক্সপ্রেস ট্রেনের অজ্ঞাতনামা এক ব্যক্তি। এমন সময় নাটোরের নলডাঙ্গায় রেল ওভারব্রিজের পিলারের সাথে ধাক্কা লেগে ওই ব্যক্তির মৃত্যু হয়েছে। মঙ্গলবার 29 এপ্রিল দুপুর 1:45টার দিকে উপজেলার মাধনগর রেলওয়ে স্টেশনের এলাকায় দুর্ঘটনা ঘটে। স্থানীয় এলাকাবাসী ও মাধনগর রেলওয়ে স্টেশন কার্যালয় সূত্রে জানা যায়, ঢাকা থেকে ছেড়ে আসা বুড়িমারিগামী দ্রুতগতির বুড়িমারি এক্সপ্রেস ট্রেনের দরজায় দাঁড়িয়ে মাথা বাইরে বের করে দেখছিল অজ্ঞাত ব্যক্তিটি। এমন সময় অসতর্কতাবশত মাধনগর স্টেশনের ওভারব্রিজের পিলারের সাথে ধাক্কা লেগে ট্রেন থেকে নিচে ছিটকে পড়ে। এতে ঘটনাস্থলেই ব্যক্তিটির মৃত্যু হয়। মাধনগর রেল স্টেশনের কর্তব্যরত স্টেশন মাস্টার মোহাম্মদ উজ্জ্বল আলী বিষয়টি নিশ্চিত করে বলেন, বিষয়টি সান্তাহার রেলওয়ে থানায় এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। রেল থানার পুলিশ এসে অজ্ঞাত ব্যক্তিটির পরিচয় শনাক্ত করা সহ অন্যান্য আইনি পদক্ষেপ নেবেন। অজ্ঞাত নিহত ব্যক্তিটির বয়স আনুমানিক 45 বছর হবে বলে জানিয়েছেন Madhnagar station master. Rupaya Jahan, desk report, Channel A News.